অলিয়া উলিয়া দিচ্ছে ডাক, পাগল ফকির জাগরে যাক। অলিয়া উলিয়া দিচ্ছে ডাক, পাগল ফকির জেগে যাক।
ঐক্যবদ্ধ হয়ে চলতে চাই। কেন? কোরআন যেহেতু এক, আমার মইনুদ্দিন বাবাজি বলেছে কোরআন যদি এক হয়ে থাকে বিশ্বময়, তাহলে আমরা তো বিশ্বময় সেই মুসলমান যা যতগুলো মুসলমান আছি সারা বিশ্বে সবাই তো একটা পথ একটি মত আমাদের থাকা উচিত ছিল, কিন্তু আমরা সেই পথ এবং মতের মধ্যে আমরা কিন্তু পোষণ করতে পারছি না। নাই।
জয় মুর্শিদ, জয় মুর্শিদ। অলিয়া উলিয়া দিচ্ছে ডাক, পাগল ফকির জাগরে যাক। অলিয়া উলিয়া দিচ্ছে ডাক, পাগল ফকির জেগে যাক। আর বাংলার জমিনে চৌষট্টি জেলা হতে যারা আজকে এই মহাসুফি সুন্নি সম্মেলনে যোগ দিয়েছিলেন আর যারা দেন নাই, আমি তাদের প্রতি উদারত আহ্বান জানাবো, আপনারা আর ঘরে বসে ঘুমাইবেন না। ঘরে বসে ঘুমাইলে আপনাদের বাপ চাচার রওজা কেউ রক্ষা করে দিবে না। আপনারা কেউ ভাববেন না যে কবর থেকে কোনো অলিয়া উলিয়া শাব্দিকভাবে উঠে এসে কারোর জন্য এই আহলে বায়াতের দিনকে বাংলাদেশকে প্রতিষ্ঠিত করে দিয়ে যাবে। তাই আমি বলতে চাই, যারা ভক্ত, যারা গুরু, যারা শিষ্য, এই বাংলাদেশে লক্ষ লক্ষ রিজার্ভ পীর সাহেব আছে। আমার বড় আফসোস, যারা রিজার্ভ পীর সাহেব আছেন, কেউ পাইছে ওয়ারিশ সূত্রে, কামাই করা পীর সাহেব খুব কম বাংলার জমিনে। তাই আজকে এই সুফিয়াজম, আজ এই সুফিয়াজম এই শেষবেলা গোলাপ শাহ বাবার এখান থেকে এটাই ব্যক্ত করতে চাই, বাংলার জমিনে লক্ষ লক্ষ কোটি কোটি ভণ্ড পীর আছে। এই ভণ্ড পীরের জন্য এই উগ্রবাদী, এই উগ্রবাদী বলৎকার, এই এই ওহাবি মতাদর্শ আব্দুল ওয়াহাব নজদির হিন্দার যারা সন্তান, তারা এই মাজার ভাঙ্গার সাহস পাচ্ছে। এই মাজার ভাঙ্গার সাহসটা দিচ্ছে বাংলাদেশের সুন্নতল জামাত, সমস্ত পীর মাশায়েখ, সমস্ত মুফতি হাফেজকারী মোল্লা মুন্সি যদি এক থাকতো, আজকে সুফি আমরা এই মুষ্টিময় কয়েকটা লোক নিয়ে ইয়াজুরির সাথে এই আমরা যে প্রোগ্রামগুলো গোলাপ শাহ বাবার এখানে করলাম, আমরা সফল হতে পারতাম। বিশেষ করে ওই বার্তাই দিতে চাই বাংলার জমিনে ওই উগ্রবাদী মোল্লাতন্ত্রকে বলতে চাই, আপনি জামাতি হন, সালাফি হন, ওহাবি হন, শিবির হন, যাই হন, অসুবিধা নাই। আপনার মাজার ভালো লাগে না, আপনি মাজারে যাবেন না। যাদের মাজার ভালো না লাগে তারা মাজারে যান না। আর যদি একবার বাংলার জমিনে মাজার ভাঙতে আসেন, তাহলে আর কোনো বাধা নয়, বাদ হয়ে দাঁড়িয়ে সেটা আমরা কে প্রতিহত করবো ইনশাআল্লাহ। সর্বপরিশেষে বাংলাদেশের সুফিয়াজম যারা একদম নিরহ সুন্দর, যারা এই বাংলাদেশটাকে বাবা শাহজালাল শাহপরানের মাটিকে পবিত্র করে রাখতে চায়, ধরে রাখতে চায়, ধারণ করতে চায়, এরাই একমাত্র সুফিয়াজম। এই বাংলাদেশের পীর মুরিদের পথে যারা, এরাই সরল সোজা। বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে খোঁজ নিয়ে দেখেন, কোনো ভক্ত আহলে বায়াতের ভক্তবৃন্দের কোনো অভাব নাই। আপনারা পরিশেষে আপনারা সব জাগ্রত হন। এখন আমরা সামনে আরো বড় সমাবেশ করব সোহরাওয়ার্দী উদ্যানে। মাননীয় সরকার, মাননীয় সরকার না, উনি যে সরকারি আছেন সরকারের মাধ্যম দিয়ে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে পাগল ফকির আউল বাউল বাংলার সমস্ত জনতা, ধর্মপ্রাণ মুসলিম জনতা, জাতি ধর্ম নির্বিশেষে যারা মাজারের পক্ষে থাকবে, পীরের পক্ষে থাকবে, তাদের নিয়ে আমাদের একটা সমাবেশ হবে।
ধন্যবাদ। এই বলে আমি গোলাপ শাহ বাবার এখান থেকে সবার চরণে কদম মোবারক আমি ভক্তি মস্তক দণ্ডপাত করে শেষ করছি। জয় গুরু, জয়।
আজ ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ যে আহলে সুন্নাত ওয়াল জামাত ডাক দিয়েছিল সারা মুসলমান ঐক্য হওয়ার জন্য ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে, যে ইসরায়েল গণহত্যা চালিয়েছে ফিলিস্তিনের উপরে, সেটাকে আমরা তীব্র নিন্দা জানিয়েছি একত্রিত হয়ে। কিন্তু আমাদের মুসলমানের মধ্যে আমাদের বিভিন্ন বাহাত্তর দলের তেহাত্তরটি ফ্যাক্টরা রয়ে গেছে, আমরা এই ফ্যাক্টরা থেকে কেউ বের হইতে পারছি না। এই জন্য আসলে আমরা মুসলমান সব ভাই ভাই সবাই আমরা একত্রিত থাকতে চাই, একটা প্ল্যাটফর্মে থাকতে চাই, ঐক্যবদ্ধ হয়ে চলতে চাই। কেন কোরআন যেহেতু এক, আমার মইনুদ্দিন বাবাজি বলেছে কোরআন যদি এক হয়ে থাকে বিশ্বময়, তাহলে আমরা তো বিশ্বময় সেই মুসলমান যা যতগুলো মুসলমান আছি সারা বিশ্বে সবাই তো একটা পথ একটি মত আমাদের থাকা উচিত ছিল, কিন্তু আমরা সেই পথ এবং মতের মধ্যে আমরা কিন্তু পোষণ করতে পারছি না, নাই আমরা। কেন? এইটা আমাদের যার যার ব্যক্তিত্ব থেকে আমরা কি করছি, ধর্ম ব্যবসার নামে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্থান থেকে আমরা এটা প্রচার প্রসারণা চালাচ্ছি। এইগুলো থেকে আপনারা অব্যাহত রেখে আপনারা যা যা জায়গা থেকে এখনও সময় আছে, আমার রাসূল এসেছিলেন, পাক পাঞ্জাতন এসেছিলেন ইসলাম, সঠিক ইসলামকে দাওয়াত দেওয়ার জন্য। কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটি কলেমা আমাদের সর্ব সমগ্র বিশ্ব মুসলমানের জন্য একটি কলেমা আমাদের মধ্যে বিরাজিত আছে, বিরাজমান আছে, সেটাকে আমরা বিশ্বাস করি। সুফিবাদ সেটা বিশ্বাস করে, ধারণ করে, লালন করে, পালন করে। সেই দৃষ্টি আমি বলতে চাই, আজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের যে ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সালের যে সমাবেশ দেখেছেন আপনারা সারা বাংলাদেশ ব্যাপী, সেটা কিন্তু সাকসেস হয়েছে, এটা এটা আমরা সাফল্যমণ্ডিত করতে পেরেছি ইনশাল্লাহ। তো আমি বর্তমান সরকারের কাছে বলবো যে আমরা দল মত নির্বিশেষে আমরা যেন মুসলমান সবাই একটি একটি পতাকার নিচে থাকতে পারি, একটি কোরআনের আদর্শে আদর্শিত হতে পারি, একটি হাদিসের আদর্শে আদর্শিত হতে পারি, সে নবীর আদর্শে আদর্শিত হতে পারি, পাক পাঞ্জাতন আহলে পাক পাঞ্জাতন আহলে বায়াতের আদর্শে আদর্শিত যত হতে পারি, সেই ব্যবস্থা সরকার বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, তারা বিবেক বিবেচনা করবেন ইনশাআল্লাহ। সেই পথটি আমাদের মাঝে আপনারা তুলে ধরবেন এবং দিক নির্দেশনা দেবেন, আশা করবো আপনাদের কাছ থেকে। তো ধন্যবাদ জানিয়ে আজকে আমি এই গোলাপ শাহ রহমতুল্লাহ মাজারে উপস্থিত হয়ে এই কিছু কথা বাণী রাখলাম। জয় হোক আহলে বায়াতের, জয় হোক পাক পাঞ্জাতনের, জয় হোক আল কুরআনের, জয় হোক আমার দিনের মানবতার।